আরু একটু তাড়াতাড়ি চল ভাই এই তাল বাগানটা পেরোতে পারলে বাঁচি আকাশের অবস্থা বেজায় খারাপ এক্ষুনি আকাশ ভেঙে বৃষ্টি প্রতি বুধবার গয়লাপাড়ার মাঠে হাট বসে আর সেইখানে গ্রামের মানুষ আসে কেনাকাটি করতে ভোলা নিতাই সেই হাটে গিয়েছিল মালপত্র বিক্রি করতে সামনে দুর্গাপুজো গিয়ে আসছে তাই মানুষের ভিড়টা এখন একটু বেশি হাটে মালপত্র বিক্রি করে বাড়ি ফিরতে ফিরতে তাদের অনেকটাই দেরি হয়ে গেছে সবারই কোলের কাছে একটা করে পুটুলি। বিক্রি না হওয়া কাপড় চোপড় আছে সেই পুটুলির ভেতর এই গ্রামে মানুষের জীবিকা বলতে কেবল চাষাবাদ আর মাছ ধরা তাও আবার বর্ষার সময় আর বাকি সময় হাটে টুকটাক জিনিস বিক্রি করে তাদের সংসার চলে সবারই চোখে মুখে ভয়ের ছাপ ফুটে উঠেছে এই একটু তাড়াতাড়ি চল ভাই এই তাল বাগানটা পেরোতে পারলে বাঁচি একদম চলেই এসেছি আর খানিকটা তাহলে এই তাল বাগানটা হঠাৎ করে কে যে শুরু হলো এই গ্রামে কে জানে কি আর হবে শয়তানদের নজর লেগেছে কাকা এই পুজোর সময় কটা টাকার মুখ দেখতে পাই সবাই আর শয়তানের জ্বালায় সবার পেটে লাথি পড়লো বেশ কিছুদিন ধরে এই ন্যাড়াহাটি গ্রামে কিছু অদ্ভুতুরে কার্যকলাপ শুরু হয়েছে তাও এই তালবাগানে প্রায় দেড় দুই কিলোমিটার ফাঁকা মাঠের মাঝখানে এই তালবাগানটা অবস্থিত গ্রামে আর কোথাও তেমন তালগাছ দেখতে না পাওয়া গেলেও এই তালবাগানে সমস্ত তালগাছ যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যেন পিসাচের দল নজর রেখে চলেছে এই ন্যাড়াহাটি গ্রামের চারপাশে কিরে নে তাই এত গন্ধ আসছে কোথেকে বসে বসে পাদ দিচ্ছিস নাকি কি সব বলছো নিজে মূলর তরকারি দিয়ে ভাত খেয়ে এসে পাদ মারে আবার আমার নামে চালাচ্ছ বাপরে এটা তো মরা পচার গন্ধ পেটের ভাত যে গুলিয়ে গুলিয়ে উঠে আসছে মুখ দিয়ে তালবাগানের মাঝখানে আসতেই তাদের নাকে ভেসে এলো একটা বিটকেল পচা গন্ধ সেই পচা গন্ধে গরুগুলো যেন থমকে দাঁড়িয়ে পড়েছে তারাও যেন অস্থির হয়ে উঠেছে সেই গন্ধে দম বন্ধ হয়ে আসছে সবারই চারপাশটা ভালো করে তাকিয়ে দেখতে লাগলো তারা তিনজন কাকা কিছুই তো বুঝতে পারছি না এ কি হচ্ছে এই মরা পচার গন্ধ কোথা থেকে আসছে বলতো আর এই শব্দটা কোথা থেকে আসছে একটু চোখ কর ভালো করে বুঝতে দে ব্যাপারটা গতিক সুবিধের মনে হচ্ছে না আমার তারা তিনজন চার পাঁচটা ভালো করে দেখতে লাগলো বিটকেল গন্ধে তাদের দম বন্ধ হয়ে আসছে গরুগুলো যেন থমকে দাঁড়িয়ে পড়েছে সামনে আর এগোতেই চাইছে না ঠিক এমন সময় তাদের নজর পড়ল তাল গাছের উপরে সেই দৃশ্য দেখে তিনজনের চোখ আটকে গেল ওটা কি গো কাকা মানুষ নাকি অন্য কিছু বাঁচতে হলে মুখটা একটু বন্ধ করনি তাই এই হাত তুই বসে বসে কি রঙ্গ দেখছিস মরবি নাকি পিসাচের হাতে জোরে গরুটাকে ছোটা ভোলার কথা কানে যেতেই হারু যেন তার সম্বিত ফিরে পেলো আচমকা চোখের সামনে সেই পিসাজকে দেখে হাড়ু ভিমড়ি খাওয়ার মতো হয়ে গেছিল ভোলার কথা মতো সে যত জোরে পারল গরুগুলোকে ছোটাল তারা তিনজন এতক্ষণে বুঝতে পারল এই তাল বাগানে কি বিভীষিকা বাসা বেঁধেছে বুড়ো বরতলায় মাচাতে গ্রামের সবাই বসে তখন গল্পগুজব করছে সামনে পূজো এগিয়ে আসছে তাই এবারে কি হবে আর কি হবে না সেই নিয়ে আলোচনা করছে গ্রামের মানুষজন মদনখুড়ল এলো তোমরাই বলো কি করে কি হবে এবার এবার যাই হোক না কেন ওই তালবাগানের দিকে ব্যবস্থাটা একটু ভালো করেই করতে হবে যে সব ঘটনা ঘটে চলেছে গ্রামে তাতে তো আর অন্ধকারে হাঁটা চলা করা যায় না হ্যাঁ রে কথাটা তুই ঠিক বলেছিস আমিও এটা নিয়ে ভাবছিলাম ওই পশ্চিম দিকে আলোটা একটু কমিয়ে দিয়ে তাল বাগানের দিকে একটু বেশি করে দেওয়া হবে এবারে না না কুড়ো ইটা করলে ওই নাকি তাহলে তো আবার ওই দিকটা অন্ধকার হয়ে যাবে সেরকম হলে সবাই একটু বেশি করে চাঁদা দিয়ে এবারে পুজোটা করতে হবে এত করে চাঁদা বাড়ালে হয় নাকি সবাই পারবে নাকি চাঁদা দিতে অত করে আমাদের বা অন্য কিছু ব্যবস্থা করতে হবে আরে ঠিক আছে ঠিক আছে তোরা একটু চুপ কর সব দিকটাই ম্যানেজ করতে হবে তাই আমার একটা প্রস্তাব আছে এবারে পুজোর জন্য ওই তাল বাগান থেকে দু চারটে তাল গাছ কেটে বিক্রি করা হবে তাতে কারোর কোনো আপত্তি আছে না না আপত্তি থাকবো কেন পূজার জন্য গাছ কাটা হচ্ছে যেটা খাইবে তাহলে তো পূজাই হবে তাই না এতে আমাদের কারোর কোনো আপত্তি নাই গ্রামের সবাই মিলে ঠিক করে এইবারে দুর্গাপুজোয় টাকার ঘাটতি মেটানোর জন্য ওই তালবাগান থেকে দু চারটে তাল গাছ কেটে বিক্রি করা হবে আর যে টাকা পাওয়া যাবে সেই টাকা দিয়ে এবার দুর্গাপুজো করা হবে তাদের আলোচনা শেষ হতে না হতে ভোলা নিতাই আর হাড়ু গরুর গাড়ি করে সেই মাচার কাছে এসে দাঁড়ায় গাড়ি থেকে নেবে হাঁপাতে হাঁপাতে ছুটে আসে মাচার কাছে মাচার সবাই তাদের এই অবস্থা দেখে অবাক হয়ে যায় মাচার সবাইকে দেখে তাদের তিনজনের যেন প্রাণে ধাত এলো গড় ঘর করে বলে গেল তারা যা দেখেছে গাঁজা খেয়ে এসে পাগলামো করছিস না না খুড়ো ঠিক কথাই বলেছে আমরা তিনজনেই নিজের চোখে দেখেছি ওই পিসাজকে একটা লাশকে টানতে টানতে ওই তাল গাছের ওপরে উঠে গেল বলিস কি রে তোরা এইসব নিজের চোখে দেখেছিস এ ভগবান এ আবার কোন পিসা চেষে বাসা বাঁধলো আমাদের এই ন্যাড়াহাটির জামে চল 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 সবাই একবার চল দেখে আসি তো কথা শেষ করে তারা সবাই মিলে রওনা দিল সেই তালবাগানের দিকে কারোর হাতে হ্যারিকেন কারোর হাতে বাঁশ কারোর হাতে বা লাঠি আর আগুন সবাই এসে যখন সেই তালবাগানে পৌঁছল দেখলো কোথাও কিছু নেই আশপাশটা পুরো সুনসার কিছু জল জলে চোখ নজর রাখছে তাদের উপর ভোলার মুখে যেসব কথা তারা শুনেছিল কিছুই দেখতে পেল না আশপাশটা ভালো করে সবাই দেখতে লাগলো পাঁচু গোপাল বলল সবাই একবার এইখানে আসো দেখো কি ভয়ঙ্কর দৃশ্য গোপালের কথা শুনে সবাই তার কাছে এগিয়ে যায় গিয়ে তারা যা দেখল সেটা কেউ আশা করেনি দেখার জন্য টস টস করে গাছ থেকে রক্ত ঝরে পড়ছে মাটিতে রক্ত তালগাছের উপর থেকে ঝরে পড়ছে কেউ কাউকে তাজা যেন টানতে টানতে উপরে নিয়ে গেছে ওই দেখো পুরো আমি যা বলেছিলাম সেটাই হয়েছে এই দেখো এখানে টস টস করে রক্ত পড়ছে বাড়িটা মনে হয় ওই গাছের ওপরেই আছে হ্যাঁ তাই তো দেখছি তোরা যা বললি সেটাই তো রোদ দিলে তাহলে খুড়ো আমরা এখন কি করব ব্যাপারটা আমার ভালো ঠেকছে না তাই এখন আমরা কিছুই করব না যে যার বাড়ি ফিরে চল যা করার কাল সকালে করতে হবে মতন খুঁড়োর কথা শেষ হতে সবাই যে যার বাড়ির দিকে রওনা দিল এত কিছু ঘটে যাওয়ার পর সবার আর বুঝতে অসুবিধা হল না কোনো এক অশুভ শক্তি জেগে উঠেছে এই তাল বাগানে ভোরের আলো তখন সবে মাত্র ফুটেছে গ্রামবাসীরা সবাই জড়ো হয়েছে বুড়ো বটগাছের তলায় মোরল গ্রামবাসীদের উদ্দেশ্যে কিসব সব বলে চলেছে তখন একজন একজন করে গ্রামের মানুষ জড়ো হচ্ছে মদন খুড়ো বলল তোমরা সবাই শোনো কালকে এই তাল তালবাগানে যেসব দৃশ্য দেখা গেছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে এই গ্রামে কোনো পিসা আস্তানা গেড়েছে বেশি দেরি না করে যা করার আজকেই করতে হবে তাই নিতাই আর হাড়ুকে পাঠানো হয়েছে ভৈরা বোঝার কাছে তিনি এলে কি করতে হবে আর কি করতে হবে না সব বলে দেবেন মদন খুঁড়োর কথা শেষ হতেই হারু নিতাই ভৈরব ওঝাকে নিয়ে হাজির হয় আসুন বাবা আসুন আপনি সবই শুনেছেন ওদের মুখ থেকে আর আমি কি বলি বলুন এবার আপনি বলুন আমরা কি করব আমি সবই শুনেছি ওদের মুখ থেকে চল আগে আমাকে ওই তাল বাগানে নিয়ে চল তারপর আমি বলছি কি করতে হবে তার আগে দুজনকে নিয়ে যেতে হবে যারা ওই তাল গাছ কাটতে পারবে ভৈরব বোঝার কথা মতো গ্রামের সবাই রওনা দিল সেই তাল বাগানের দিকে গ্রামের দু একজন কুরুল হাতে এগিয়ে চলেছে সেই তাল বাগানের দিকে বাবা এবারে বলুন আমরা কি করব দাঁড়া আমাকে একবার ভালো করে দেখে নিতে দে ভৈরব ওঝা তালগাছের মাথাগুলোর দিকে তাকিয়ে ভালো করে কি যেন দেখতে লাগল যেন কাউকে খুঁজে বেড়াচ্ছে তার সেই দুই চোখ তাদের দেখা দেখি গ্রামের সবাই তালগাছের ওপরে তাকিয়ে রয়েছে কিন্তু কোথাও কিছু নেই তারই মাঝে একটি তালগাছের পাতাগুলো যেন হাওয়ায় দুলছে। অথচ আশপাশের সব গাছ শান্ত লেশ মাত্র হাওয়া বইছে না হঠাৎ ভৈরব ওঝা বলে ওঠে এই গাছটা এবার কাঠ ভৈরব ওঝার কথা মতো সবাই সেই গাছটি কাটা শুরু করল সাথে সাথেই গাছের মাথা থেকে ভেসে এলো অপার্থিব চিৎকার যেন কেউ করে বারণ করছে তাল গাছ না কাটতে সেই অপার্থিব চিৎকার শুনে তৎক্ষণাৎ সবাই গাছ কাটা বন্ধ করে দেয় মদন খুঁড়ো বলে বাবা এইবারে আমরা কি করব বাবা গাছ কাটার ফলে ওই পিশাচ যে রেগে গেছে ভয় পাস না তোরা গাছ কাট যা করার আমি করব। সবাই আবার গাছ কাটতে শুরু করলো গাছের উপর থেকে সেই পিশাচের চিৎকার শুধু সবার কানে ভেসে আসছে মধ্যই হুর মুর করে ভেঙে পড়ল তাল কাজটা। সাথে সাথে হহুর করে চিদ্কে পড়লো। একটা আদ খাওয়া লাশ। সবাই সেই দিকেই তাকিয়ে দেখলো। তার মধ্যেই একজন চিৎকার করে বলে উঠল। কি খু এ তো পাড়ার ব্যাটা মন্নার ছেলে বললায়। ৃশ কয়েকদিন ধরে ওকে খুঁ্জে পাওয়া যাচ্ছিল ছিল না। তার মানে তার মানে পিশাচোকে এই তাল গাছে আটকে রেখেছিল সবাই একে নিয়ে যাও ওর সতকারের ব্যবস্থা করো। অনেক দিন হয়ে গেছে ওই পিসাচ ওকে গাছে বন্দি করে রেখেছে আর শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিজের ক্ষোধা মিটিয়েছে এবার যা করার আমি করব আজকে রাতে সেই পিসাচের শেষ রাত কথা শেষ করে ভৈরব ওঝা কিছু একটা মন্ত্র বলে সেখানে কিছু তালগাছের উপর জল ছিটিয়ে দিচ্ছে বলাইকে শ্মশানে নিয়ে যাওয়া হয় তার সৎকারের জন্য তারপর গ্রামের মানুষ নিজের ঘরে ফিরে যায় যে তুই হবে। কতদিন অনেক মানুষের অনেক ক্ষতি করেছিস। এবার তোর পাপের শাস্তি হবে। কে শাস্তি দেবে? তুই জেনে তার আগে তোর ঘাটা পটান করে মুটকে দেব। রাগে ক্রোধে সেই কিশাজ গর্জন করতে করতে এগিয়ে আসছে বৈরব পাহাড় দিক তখনই ভৈরব ওঝা কিছু একটা মন্ত্র বলে হাতের মধ্যে থাকা ছুড়ে দিল সেই লক্ষ্য করে সাথে সাথে সারা শরীরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল ভৈরব ওঝা বলল বল বল আগে কে তুই কেন এসেছিস সেই কানে না হলে এই আগুনে তুই জ্বলে পড়ে শেষ হয়ে যাবি বলছে বলছি বলছি আমি আমি পরান ঘোষ মাসের গ্রামে আমি থাকতাম আমার দুই ছেলে সম্পত্তি লোভে আমাকে খুন করেছে তারপর আমি প্রতিশোধ নেওয়ার জন্য বসেছি বসেছিলাম কিন্তু ওরা ওঝা দেখে আমায় ওই পাড়া থেকে তাড়িয়ে দিয়েছে তাই আমি এই তাল বনে ঠাই নিয়েছি

সবাই দেখল সে পিসাজ কালো ধোয়ার কুন্ডলি হয়ে ভৈরব ওঝার ঝুলির মধ্যে প্রবেশ করল আর রাতের অন্ধকারে হন হন করে মিলিয়ে গেল সবার চোখের আড়ালে এই ঘটনা এতটাই তৎক্ষণাৎ ঘটল যে গ্রামবাসীরা কিছুই বুঝে উঠতে পারল না শুধু এইটুকু ভেবেই স্বস্তি পেল যে পিশাচের হাত থেকে মুক্তি পাওয়া গেছে অগত্যা সবাই যে যার বাড়ি ফিরে আসে